আজকে আবারও একটি নতুন গল্প নিয়ে চলে আসলাম। আজকের গল্পটা হচ্ছে ডাইনোসর আর টাকু রাক্ষসকে নিয়ে। আজকের গল্পটা হচ্ছে অনেক দূরে একটি জঙ্গল ছিল। সে জঙ্গলে একটি ডাইনোসর বসবাস করত। ডাইনোসরটি দেখতে অনেকটাই ভালো আর ডাইনোসরের মনটাও অনেকটাই ভালো। এইদিকে ডাইনোসরের সঙ্গে একটি টাকু রাক্ষসও বসবাস করত। টাকু রাক্ষসটি এক ধরনের চোর সিস্টেমের ছিল। তো টাকু রাক্ষসটি সব জায়গায় চুরি করে থাকে। তো এইদিকে একদিন ডাইনোসর একটি ঈদের হাট থেকে একটি গরু কিনে আনে। তো এই গরুটাকে ডাইনোসর অনেক যত্ন করে রাখে তার নিজ স্থানে। এইদিকে টাকু রাক্ষস গরুটাকে ফলো করে আর গরুটাকে দেখতে পেয়ে টাকু রাক্ষস গরুটাকে চুরি করার চিন্তা ভাবনা করে। এদিকে টাকু রাক্ষস সঙ্গে সঙ্গে গরুটার পিছনে পিছনে চলে আসে আর গরুটাকে কোন জায়গায় রাখে সেটা দেখতে। হঠাৎ একদিন টাকু রাক্ষস তার খাবারের খোঁজে অন্য কোথাও চলে যায়। এইদিকে গরুটাকে ফাঁকা পেয়ে টাকু রাক্ষস চুরি করে গরুটাকে নিয়ে যায়। এইদিকে ডাইনোসরটা সঙ্গে সঙ্গে তার নিজ স্থানে ফিরে আর গরুটাকে না দেখে অনেকটাই চিৎকার করতে থাকে আর বলতে থাকে, কে আমার গরুটাকে চুরি করে নিয়ে গেল। এইদিকে ডাইনোসর চিৎকারে কোনো কাজ হলো না, টাকু রাক্ষস কোনোভাবে গরুটাকে ফেরত দিল না। এইদিকে ডাইনোসরটি আবার একটি গরু কেনার চিন্তা ভাবনা করে। এইদিকে গরু কিনেই ফেললো ডাইনোসরটি আর গরুটাকে তার নিজ স্থানে রেখে তিনি আড়াল থেকে দেখতেছে যে কে ওনার গরুটা চুরি করে। তো এইদিকে টাকু রাক্ষস তখন ফাঁকা পেয়ে সঙ্গে সঙ্গে গরুটার কাছে চলে আসে। এইদিকে টাকু রাক্ষসকে দেখতে পেয়ে ডাইনোসরের সঙ্গে ছুটে এসে তাকে হামলা করে। আর এইদিকে ডাইনোসরের আগুনে টাকু রাক্ষস জলে পুড়ে খারখার হয়ে যায়। আর এইদিকে ডাইনোসরটি অনেকটাই খুশি হয় আর অনেকটাই চিৎকার করতে থাকে।